আর আপনি?
হ্যাঁ, খবর পেয়ে চলে এলাম তাড়াতাড়ি, যাতে কিছু স্যাম্পল জোগাড় করতে পারি আর কি।
ভালো করেছেন। অফিসার, এসে কি দেখলেন? দরজা বন্ধ ছিল না খোলা?
না, দরজা বন্ধ ছিল। আমরা দরজা ভেঙে সতর্কভাবে ভিতরে ঢুকি। তারপরে ভেতরে ঢুকে দেখি ধোঁয়ায় ভর্তি, সবকিছু ঝাপসা দেখা যাচ্ছে। তাড়াতাড়ি দরজা জানলা সমস্ত কিছু খুলে দিই।
তারপর?
তারপরে ধোঁয়া পরিষ্কার হতেই দেখি সেখানে কোনো টেরোরিস্ট নেই। এই ছেলেটির পোড়া দেহ মাটিতে মুখ থুবড়ে পড়ে আছে।
দেখুন SIT Bengal প্রতি সোম থেকে শনি রাত 8:30টায় শুধুমাত্র জি বাংলাসোনারে।